যে ম্যাডামের কথা বলেছিলাম উনি সেই, কিন্তু কোনো কারণে উনি আমাকে ওনার পরিচয় দিতে চাচ্ছে না।
কি বলছো তুমি? তুমি যে ম্যাডামের কথা বলতেছো তার সাথে ওনার যায়? হ্যাঁ, উনি সামান্য একজন চায়ের দোকানদার, তুমি বলতেছো তোমার ম্যাম। তুমি কোথাও ভুল হচ্ছে নাহিদা, প্লিজ আমি তোমাকে সেখানে নিয়ে যাব, বাদ দাও তো।
ইসমাইল, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি এত বছর ওনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি, আর শুধু শিক্ষা না, আমি আজ যে পর্যায়ে আছি এখানে আসার সম্পূর্ণ অবদান ওনার। আর তুমি জানো, আমার প্রত্যেকটা পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য উনি আমাকে সাহায্য করেছে। আমার পরিবারের এই সামর্থ্য ছিল না যে আমার ফর্ম ফিল আপ করে দিবে আর আমি পরীক্ষা দিব। আর তুমি বলছো সেই ম্যাডামকে চিনতে আমি ভুল করব? কখনো না।
নাহিদা, আমি সবই বুঝতে পারছি, আর এই ঘটনা তুমি এর আগেও আমাকে বলেছো, কিন্তু তুমি একবার দেখো, তুমি যার কথা বলেছো তার সাথে ওনার কোনো মিল আছে না? পোশাক আশাকে, আর উনি হচ্ছে সামান্য একজন চা বিক্রেতা, উনি কি করে তোমার ম্যাডাম হবে? নাহিদা, এখানে খেতে হবে না, চলো তো, চলো আসো।
ইসমাইল, তুমি একটু দাঁড়াও, আমি ম্যাডামের সাথে একটু কথা বলি। ম্যাডাম বলেন তো আপনার কি হয়েছে, আপনি কেন আমাকে চিনতে পারছেন না? ম্যাম আপনি যতই বলেন না কেন আপনি আমার ম্যাডাম না, কিন্তু আমি জানি আপনিই আমার ম্যাডাম। ম্যাডাম, আমার বাবা মা শুধুমাত্র আমাকে পৃথিবীতে এনেছে, আর আজকে আমি যে জায়গাটায় আছি সেখানে আমাকে আপনি এনেছেন, আর আপনাকে আমি ভুলে যাব, আপনাকে আমি চিনতে পারবো না, এটা কখনো হতে পারে না। ম্যাডাম আপনি প্লিজ আমাকে বলুন আপনার কি হয়েছে। আপনি জানেন আপনাকে আমি কত খুঁজেছি কিন্তু পাইনি, আর আজকে আপনার সাথে এভাবে দেখা হবে এটাও আমি কখনো